হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি রোজকার মতো আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো চলো, যেতে যেতে কথা হবে। রাস্তায় চলে যাচ্ছি আমরা, যাচ্ছি আমরা মন্দিরে, মায়ের পুজো দেব, মায়ের দর্শনে। তো পুজো দেওয়ার আগে এখানে ঠাকুরের জন্য যা কিছু লাগবে সব কিছু কিনে নিলাম। এইবার মন্দিরের গেটে প্রবেশ করছি। আর মন্দিরের গেটটা ছিল দেখো ঠিক এইরকম। এইবার ভেতরে গিয়ে সবার প্রথমে নারকোলটাকে আমরা এখানে ফাটিয়ে নেব। নারকোল ফাটিয়ে নিয়ে ওই নারকোলটা নিয়ে গিয়েই মায়ের চরণে পুজো দেওয়া হয়। তো আগেই এখানে নারকোল ফাটিয়ে নিয়ে পুজো দিতে যাব। তো এটাই আমাদের এখানকার রুলস। যারা নারকোল ফাটাবে তারা প্রথমে নারকোল ফাটিয়ে নেবে, বা কোনো কিছু পুজো দিলে সব কিছু এখানে দিয়ে তারপরে মায়ের কাছে নিয়ে গিয়ে ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে নেয়। আর যেতে যেতে গেটের মুখে এখানে একটা বুদ্ধদেবের স্ট্যাচু ছিল। আর মন্দিরের ওপরটাই দেখো চারিদিকের ভিউটা কত সুন্দর। আর এই যে আমাদের মা রাজ করে বসে আছেন, মাকে দর্শন করলাম। মাকে দর্শন করে নেমে এলাম নিচে। এখানে এসে প্রদীপ জ্বালিয়ে দিলাম। স্বামী, সন্তান, আমার শ্বশুরবাড়ির সব লোকজন, আমার বাপের বাড়ির সব লোকজন, আমার প্রিয় মানুষদের সবার মঙ্গল কামনা করে এখানে আমি একটা মঙ্গলের প্রদীপ জ্বালিয়ে দিলাম। মঙ্গলের প্রদীপ জ্বালিয়ে দেওয়ার পর কিছু ফুল নিয়ে এসেছিলাম। ফুলগুলো তোমাদেরকে আগের ভিডিওতেই দেখেছি। ছাদে আমাদের কত গাছ আছে, কত গাছে ফুল আছে, নিজের গাছের ফুল নিয়ে এসেছি। বাট ফুলগুলো অনেকটা ঢলে গেছিলো, তাহলে কি আছে, ফুলগুলো আমি একে একে সাজিয়ে দিলাম। ফুল সাজিয়ে দিলাম। পুজো আমার এখানটা কমপ্লিট হয়ে গেল। নিজের মতো করে পুজো করে নিলাম। তারপরে আমি দেখো একটা এখানে পাতি লেবু নিয়ে এসেছি। গাছে আমার পাতি লেবু হয়েছে, তো মাকে দেবো বলেছিলাম, তো সেই পাতি লেবুটাও নিয়ে এসে আমি এখানে দিলাম। তো আমার এখানে পুজো শেষ। আমি এই মন্দিরের গেট বন্ধ করে এখানে প্রণাম করে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে নিলাম। তোমাদেরকে সামনে থেকে একটু ভালো করে দেখাই। এখানে দেখো, এইখানটাতে বজরংবলী আছে, গণেশের মূর্তি আছে আর কার্তিক ঠাকুরের মূর্তি আছে। সামনে থেকে দেখো ভালোভাবে, এই যে এদিকে বজরংবলী, মধ্যেখানে আছে গণেশ, এই সাইডে আছে কার্তিক। আর এই সাইডটা মন্দিরে এরকম ছিল। আর এখানে ছিল একটা রাধাকৃষ্ণ স্ট্যাচু। আর তোমাদের দাদাভাই ওই যে একটা জেঠুর সাথে গল্প করছে, উনি আমাদের বাপের বাড়ির চেনা জানা বেরিয়ে গেছে, তাই একটু গল্প করছে। আসার সময় তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিল কি নিয়ে যাব বলো। আমি বললাম যা খুশি। তখন ডোডো ফোন করে বলেছে মায়ের মনিটাইজেশন অন হয়ে গেছে, মায়ের জন্য একটা কেক নিয়ে এসো। তো ওইখানে যে জেঠিটা বসে আছে উনি আবার আমাদের চেনা পরিচিত বেরিয়ে গেছে, তাই একটু গল্প করছে।
দেখো সেই কথা আমি জানতাম না, তো তোমাদের দাদা ভাই আসার সময়
এবার চলে আসবো বাড়িতে, একটা কেক নিয়ে এসছে। আর কেকটা দেখো এরকম নাম লিখে নিয়ে এসেছিল আমাদের চ্যানেলের Mithun mampy Vlog। যে কাকু নাম লিখেছে সেই কাকু নামের একটা স্পেলিং আবার মিস্টেক করে গেছে। যাই হোক, ও অ্যাক্সিডেন্টলি হতেই পারে, কিছু করার নেই। তো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, আর যদি নতুন চ্যানেলে বন্ধু হও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাথে থাকো, ভিডিওটা দেখো।
আজকে আমার চ্যানেল তোমাদের ভালোবাসায় মনি হয়েছে, তো সেই উপলক্ষে আজকে তোমাদের দাদাভাই আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার না করে আমি থাকতে পারলাম না। আমার এতটা আনন্দ, আমার এতটা খুশি, সব কিছুর কারণ হচ্ছে শুধু তোমরা, তোমাদের ভালোবাসা, তোমাদের এতটা সাপোর্ট, এতটা তোমাদের আমার প্রতি আত্মবিশ্বাস, এই সব কিছুর জন্যে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। আমি আজকে অনেক খুশি। তোমরা এভাবেই আমাকে ভালোবেসো আর এইভাবে আমাকে বিশ্বাস করো আর এইভাবেই আমার পাশে থেকো। আমি তোমাদের সবার পাশে আছি আর সব সময় তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো চলো দেখাই তোমাদের দাদাভাই আমার জন্য কেকটা নিয়ে এসছে। এই তোমাদের দাদাভাই আমার জন্য কেক নিয়ে এসছে। আর এই যে আমাদের সোনা বাবাটা আছে, ডোডো সোনা, ও আমার জন্য কটা বেলুন ফুলিয়েছে। বলছে মা তোমার চ্যানেল মনি হয়েছে, আমি আমার কটা খেলনা বেলুন তোমাকে গিফট করছি। তো দেখো বেলুন তো সব হাওয়ায় উড়ে বেড়াচ্ছে, একটা করে কুড়িয়ে দিচ্ছে, উড়ে বেড়াচ্ছে আর একটা করে কুড়িয়ে দিচ্ছে, আর নিজে একটু খেলেও নিচ্ছে। অনেক খুশি আজকে ও আমার সোনা। তো কেমন হয়েছে? আর কেকটা কাটবো, খাইয়ে দেবো আমার সোনাকে, আর তোমাদের দাদাভাইকেও খাইয়ে দেবো। আর তোমাদেরকে অনেক মিষ্টি মুখ করালাম, তোমাদেরকে তো মিষ্টি খাওয়াতে পারবো না। অবশ্যই তোমরা যদি আমার ঘরে ঘুরতে আসো তোমাদেরকে আমি মিষ্টি খাওয়াবো। তো তোমাদের অনেক আমি বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে কেকটা কাটছি। তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইলো। আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ভালোবাসা দিও। আমি সবাইকে অনেক ভালোবাসি আর ভালোবাসতে চাই ভবিষ্যতে, আর সবার পাশে থাকতে চাই এইভাবে। তো দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি এখানে চলে এসেছি। তোমাদের দাদাভাই আমার জন্য কেকটা নিয়ে এসছে। তো কেকটা আমি কাটবো না, এই জয়টা আমার নয়, এই জয়টা তোমাদের। তো তোমাদেরকে তো পাশে পাচ্ছি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে ভিডিওটা আমার পাশে থেকো। আর এই জয়টা এই মানুষটার, কারণ ও আমাকে এইভাবে সাপোর্ট না করলে আমি হয়তো পারতাম না এই জায়গায় আসতে। তাই কেকটা ও কাটবে, আমি খাবো ওর হাত দিয়ে কেকটা। তো চলো দেখতে থাকি।
তো দেখো তোমাদের দাদাভাই কেকটা কেটে নিচ্ছে, আর কেকটা যখন কাটছিল খুব মজা হচ্ছিল। ডোডো সোনা তো কেক কাটে বার্থডেতে, তো ডোডো সোনা বলছে হ্যাপি বার্থডে টু you. তো এবার কেক কেটেছি, কেক খাওয়ার পর্ব চলছে। তোমাদের দাদাভাই একটু খাইয়ে দিল আমাকে, দেখো আমি খেয়ে নিলাম, আর সোনা বাবাটাকে একটু খাইয়ে দিল, আর এদিকে আমিও একটু নিলাম, নিয়ে তোমাদের দাদাভাইকে খাইয়ে দিলাম। আমার একার চ্যানেল তো না, Mithun mampy Vlog বলে কথা। তো দুজন দুজনকে কেক খাওয়ার পর্ব শেষ। এবার সোনা বাবাটা তো বেলুন নিয়ে খেলতেই ব্যস্ত। তো দেখো ওকে ডাকলাম, বললাম আয় বেটা কেক খেয়ে যা, ছুটে এস। তো আমরা কেক খেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সবাইকে টাটা।